যে কোনো মানুষেরই মৃত্যু একটা দুঃখজনক ঘটনা। আর যদি কোনো মানুষের মৃত্যু মানুষের দ্বারা হয়, সেটা আরো বড় মর্মান্তিক ঘটনা হতে পারে। শিক্ষক অভিজিৎ দে আমার জানা মোতাবেক ইংরেজিতে একটা ভালো শিক্ষক ছিলেন, সরকারি চাকরি করতেন। বহু এখানকার ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে পারত, প্রাইভেট টিউশন নিত। সবকিছু মিলিয়ে এখানকার এলাকার মানুষে এবং সবার কাছে একটা সুনামের সঙ্গেই মানে জড়িত ছিল শিক্ষা ব্যবস্থা। তো এটা স্বাভাবিকভাবে মানে যে গত 8 তারিখে যা শুনলাম আমি এখানে এসে, বা যতটুকু আমি আমার বিভিন্ন মানে মানুষের মাধ্যমে শুনেছি, সেটা আমার কাছে খুবই দুঃখজনক এবং এটা কোনো হওয়া উচিত নয়। এবং এভাবে যদিও কোনো, আমি জানি না, যদিও কোনো রকমভাবে কোনো অভিযোগ কারো থাকে, কিন্তু সেই বিচার ব্যবস্থা নিজের হাতে নেওয়ার মতো এটা হতে পারে না। অভিযোগ থাকতেই পারে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে, সেখানে সেটা দেবে, কিন্তু তার মধ্যে নিজে হাতে বিচার নেওয়া, আর যেভাবে অমানসিকভাবে মারা হয়েছে মানে তার মিসেসের সামনে, এটা তো সত্যি ভাবা যায় না। আমরা ওই জগতে নেই, এটা একটা মানে সভ্য জগতের মানুষ, সেখানে বিচার থাকতে পারে, বিচারে হবে, শাস্তি যদি অন্যায় থাকে তার শাস্তির জন্য প্রার্থনা করতে হবে, সেটা স্বাভাবিক কথা। কিন্তু এই যে ঘটনা হয়েছে সেটা কোনো মানা যায় না। আমি নিজে খুবই মর্মাহত, আমি দুঃখিত এবং আমার কাছে কোনো ভাষা নেই যেটার বিনিময়ে কাউকে সান্ত্বনা দেওয়ার। তবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘটনা জেনেছেন এবং স্বাভাবিকভাবেই এই ঘটনা জানতেও চেয়েছেন ঘটনা কি, এবং তার জন্য স্বাভাবিকভাবেই সরকারের পক্ষ থেকে অ্যাডমিনিস্ট্রেশন তো কাজ করবে এবং সুষ্ঠু তদন্ত হবে এবং তদন্ত অনুযায়ী আইন অনুযায়ী সে ব্যবস্থা সেটা সরকার গ্রহণ করবে। আমি স্বাভাবিকভাবেই উদয়পুরের বিধায়ক হিসাবে আমার রেসপন্সিবিলিটি পড়ে যে যেখানে আমার শহরের মধ্যে এই ধরনের ঘটনা, এবং আমি অত্যন্ত দুঃখিত। আমিও চাই যা আইন মোতাবেক অপরাধীদের শাস্তি এবং পরিবারও আমি মানে ওর আত্মার সদ্গতি কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো থাকুক এবং পরিবারে যাতে সকলে মঙ্গল থাকে।